প্রিয় দর্শক ভাইরা, আমার একটি কথা আপনারা শুনুন। তো কথাটা হলো, যে কোনো একটি রাষ্ট্রের ভিতরে একটি ফেরাউনের গল্প আপনারা শুনেছেন। এটা গল্প না, এটা ফেরাউনটা বাস্তব। যে কোনো একটি রাষ্ট্রকে সেই ফেরাউন পরিচালনা করেছিল। তো সেই ফেরাউনের সঙ্গে মুসা মুসার সঙ্গে কানেকশন হয়েছিল, মুসার সঙ্গে দেখা হয়েছিল, এমন মুসার সঙ্গে যুদ্ধ হয়েছিল ফেরাউনের। তো এখন আমার হাতে যে কমলাটা দেখতাছেন, এটা একটা কমলা, এটা একটা কমলা। তো এই কমলাটা নিয়ে আমি ভিডিওর মধ্যে কেন আসলাম আর মুসার সঙ্গে কেন মিলাইলাম, তো এই ভিডিওটা আমি করতাছি। এটা হলো আমি যে রাষ্ট্রতে বসে আছি সে রাষ্ট্রটা হলো বাংলাদেশ রাষ্ট্র। তো আমি মুসার সরি আস্তাকুল্লাহ, যেমন ফেরাউনের সঙ্গে কেন কমলার ভিডিওটা নিয়ে আসলাম। তো আমি যেখানে বসে আছি সেটা হলো বাংলাদেশ। তো বাংলাদেশ কান্ট্রিতে আমার বাপ চাচারা যারা আছে, এমন আমার বয়সও আমি এই কমলা ডজন হিসাবে আপনারা অনেকে কিনেছেন। ডজন মানে বারোটা পিস কমলা এক ডজন হয়। তো এক ডজন কমলা আপনারা কিনেছেন আপনারা ডজন হিসাবে। কখনো আমার দাদা বাপেরা, এমন আমি নিজে, এখন তো দাড়ি পেকে গেছে, দাড়ি যখন গালে উঠে নেই তখনই কিন্তু হালকা হালকা দাড়ি উঠছিল, তখনই কিন্তু কমলা আমরা কিনেছিলাম ডজন হিসাবে। তো দুইশো আড়াইশো টাকা এরকম ডজন হিসাবে কিনেছি। তো এখন কেন ফেরাউনের সঙ্গে কমলা উল্লেখ করলাম, এ কথাটাই তো শুনতে চাচ্ছেন। তো কথাটা হলো, এখন এই যে আমার হাতে যে কমলাটা দেখতাছেন, আমাদের বাংলাদেশে ফেরাউনের অনেক ভাইরা আমাদের বাংলাদেশে বসবাস করে। তো এই ফেরাউনের ভাই বিভিন্ন জায়গাতে ছড়াইয়া গেছে। এখন কমলা আপনি ডজন হিসাবে কিনতে পারতেছেন না, এখন আপনি কমলা কিনতে হয় কেজি হিসাবে। তো ফেরাউন যে রাষ্ট্রটা চালাইছে, সেই ফেরাউনও সব জিনিস কেজি হিসাবে বিক্রি করেছে, কেজি হিসাবে বিক্রি করেছে। তাই ফেরাউনের ভাই এখন আমাদের বাংলাদেশে বসবাস করে। তাই আগে যে কমলাগুলো আপনারা কিনেছেন ডজন হিসাবে, বারোটা কমলা এক ডজন হতো, এখন এই সাইজের কমলা আপনি যদি কিনতে যান তাহলে আপনি কিনতে হবে কেজি হিসাবে কেজি তিনশো থেকে চারশো টাকা কেজি। তো এই কেজিতে কিনে আপনি পাঁচটা না ছয়টা কমলা না সাতটা কমলা আপনি চারশো টাকা তিনশো টাকা দিয়ে কিনতে হচ্ছে। আর আগে যখন আপনি ডজন হিসাবে কিনেছেন আড়াইশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা এরকম ডজন ছিল, তাইলে এখন আপনি যে ষাটটা কমলা এক কেজি হচ্ছে, আটটা কমলা এক কেজি হচ্ছে, আপনার সাইডটা কিন্তু নাই, কিন্তু দাম আপনি বাড়তে নিচ্ছেন। তো কমলা আগে কিন্তু পাল্লেতে মাপ্পা বিক্রি করে নেই, তখন আমাদের বাংলাদেশে কিন্তু ফেরাউনের ভাই ওই রাষ্ট্র থেকে আসতে আসতে একটু সময় লেগে গেছে। কিন্তু দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর এরকম সময়, যখন একশো বছর সময় লাগতে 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 আমাদের বাংলাদেশে আসছে, তখন এই দুশো বছর তিনশো বছর পরে আমাদের বাংলাদেশে ফেরাউনের ভাই আগমন হয়েছে। তখন এখন এই সেই ফেরাউনের ভাইরা এই কমলা মাপ্পা বিক্রি করে। তো মাইপা বিক্রি করতে গেলে আপনি চারটা না পাঁচটা কমলা পাবেন তিনশো সাড়ে তিনশো টাকা, চারশো টাকা দাম না পাঁচশো সাড়ে চারশো টাকা এরকম দামে আপনি কমলা পাবেন। তো আগের ডজন হিসাবে এখন কমলা পাবেন না। তো আশা করি আমার কথাটা আপনারা বুঝছেন। আর এই ফেরাউনের ভাই, আমরা যদি কমলাগুলা কেজি হিসাবে না খাই, আমরা যদি পাবলিক সতর্ক থাকি যে ফেরাউনের থেকে যারা ফেরাউনের ব্যবসা বাংলাদেশে নিয়ে আসছে, সেই ফেরাউনের ব্যবসার কাছে থেকে যদি আমরা কমলা কেজি হিসাবে না কিনি, তাইলে আগেই আমরা ডজন হিসাবে কমলা খেতে পারবো। তা আমরা পাবলিকরা যদি সতর্ক থাকি তাহলে এসব ফেরাউনকে শাসন করা অবশ্যই সম্ভব।